আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো জেনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা বাজাজ কোম্পানির 150 সিসি, এক মডেল করলে 11, ডিজিটাল স্মার্ট কার্ড, 16 থেকে 18 পর্যন্ত কাগজ জমা করলে হাফ। এইভাবে বলে না, আমি আবুল ম্যান বলে দেই, সত্য কথাই বলি, পোষালে নেবেন, না পোষালে না। যাই হোক, গাড়িটার এখন গাড়ি মানুষের ফার্স্ট পার্টি, উনি শোরুম থেকে কিনছে, আমরা সেকেন্ড পার্টি জেনারা নেবেন, ছবি ভোটার আইডি কার্ড দিয়ে দলিল। যাই হোক, গাড়িটার সাউন্ড কোয়ালিটি, কুটি ছেলা, কুটি ফাটা, কুটি ভাঙ্গা, কুটি অঙ্করা, আমি আবুল মামাই বলি, তো মিটার দেখে কিনা যায় না। যাই হোক, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই দেখো, তারা এই কথা ঠিকানা করে, আরে বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, অর্থাৎ করতা রোড, অর্থাৎ 7 মাসে 6 কিলো 6 পয়েন্ট আবুল মামার শোরুম। আপনি গুগলে সার্চ দেবেন, আমি আবুল মামা কোথায় আছি আপনি দেখতে পারবেন। এটাই বড় কথা। আপনি গাড়ি নিলে আশা লাগবে না, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন। যদি বায়না না দেন, 5 5টি অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, ডিসক্রিপশন বক্সে নাম্বার, দায় দায়িত্ব আমি ম্যান পালন করি। এটাই সম্ভব। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার 10 টাকা খরচা হবে না, এটাই সম্ভব। যাই হোক, গাড়ির সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে দেখলেই বুঝতে পারবেন, এটাই সর্বমোট।
মামা, সিট ক্যারিয়ার, এই দেখলে আটা মাটা কিছু লাগান আছে, গেল। এই যে এটা সাদা হয়ে গেছে, টায়ার ভালো আছে, সকাল গাড়ির কোনো কাজ নাই। এটাই শরমত, তেল তুলবেন আর চালাবেন। এই একটা গাড়ি 1,68,000, নাম্বার ধরেন আরো 17,000, তাহলে পড়লো কত? যোগ দিয়ে হিসেবে করেন, আর চার ভাগের এক ভাগ। এখনো করলে পুজোর অফার চলছে, সত্য কথা। যাই হোক, এই করে টুকি টাকি দাগ মানে কি বলেন, একবারে কম দাম। যেনারা কিনের পাচ্ছে না, টাকা নিয়ে ঘুরিচ্ছে, খালি নতুন করে, নতুন কেনা লাগবে লয়, পুরোনা কিনলে যথেষ্ট। এইদিকে আসেন, গাড়ি কি সার নিউট্রাল করে থুছেন আপনি? মনে হয় যাক। যাই হোক, সে যে স্টার্ট দিছি, আমার সাথে দুটো হাম্বা আছে। এই হাম্বা বলে এটা আসো তো নিউট্রাল করে দেখাও, দেখার সমস্যা নাই, দেখাও। পকেটের মধ্যে হাত দিয়ে থাকলে হবি তাই হবে না, পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, মাথার ঘাম। এই দেখেন, ঠোকা দেবেন আর খালি মনে করেন চালাবেন। এলে তিন চারটে হাম্বা আছে তো, এরা গাড়ির সাউন্ড এই ধানের তিন পলক পাওয়া যায়। বাঘের বাচ্চা বাঘে হয়, শেয়ালের বাচ্চা শেয়াল, বকরির বাচ্চা গরু। এই জিনিসগুলো বুঝাই মানুষ জন্ম দিয়ে মানুষ মান করে স্কুল কলেজ টাকা পয়সা অর্থ সম্পদ খরচ করা লাগে। এই আমার সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে অবশ্যই সার্ভিস করা লাগবে। এদের ভাইজার লাইট, এদের মাঠ ঘাট করলে হাসরা, তাই যা আছে কাছে হাইড্রোলিক, বুঝছেন? অনেক লোক খালি হাইড্রোলিক ওকে। আজকে একবার একটা সীমিত কম দাম দেবো, যেনারা উঠতেছেন খুঁজেছেন আবুল মামার বাইক সেন্টারে। মামা, 150 সিসি গাড়ি, এটা বাঘের বাচ্চায় চলে, তবে স্লো আইটেম, সত্য কথা, স্লো আইটেম গুলো এই গাড়ি সবাই কেনে না। এই যে দেখছে বাজার করে সেরেও লাগাছে। এই যে মামিরা পাও তুমি সেই শাড়ি গাটো আছে, টেনশন তোমার করে, তুমি হাইটিচ্ছ, তোমার খবর আছে। দাঁড়াও, এই যে সিগন্যাল, এই যে মামা ডিজিটাল স্মার্ট কার্ড প্লেট করলে তুলিনি, দেখ সেটাও বড় কথা না, আমি তুলে আমাকে টাকা দেবেন, অফিস তুলবে গেছ না, ওই বারে খুলবি, অর্থাৎ পুজোর বন্ধ, ঠিক না ঠিক? এটা শর্মত, এই নাম্বারটা তাও কয়া দেয় না তো ভুল হবি পরে। মামা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এর নাম্বারটা বগুড়ার 1177 লাস্টে 32 নাকি? সব ঠিক আছে। যাই হোক, সেটাও বড় কথা নয়। এখন অনেক কথাই বললাম, কথার মধ্যে ভুল ভ্রান্তি হলে আবুল মামা নিজ গুণে ক্ষমা করে দেন। আসুন, রেট কত, দাম কত, আবুল মামার কয় লাগে। যাই হোক, আবুলের বাপেরও দোকান, বাটার দোকান নয়, আবুলেরও নয়। আমি এটা চাইতে পারি, আপনি বলতে পারেন, দাম সাপেক্ষে আপনি কিনবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। আমার চাওয়া দাম, একটা নাম রাখলাম, চাওয়া দাম 65,500। কেননা একটা গাড়ি 1,68,000 ছিল নতুন, তারপরও নাম্বার আছে 17, প্রচুর টাকা, প্রায় 1.75 লাখ। আজকে সালাম মাত্র 65,500। যেনারা কিনবেন সরাসরি যোগাযোগ করবেন। এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে এসে কিনবেন। আমি আবুল কাউকে ঘুরে দেইনি এই পর্যন্ত। এই শরমর কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে ইনস্টাগ্রাম। এইদিকে তাকান স্যার, এদিকে একটা চক্কর মারে দেন। এই স্যারেরা, উনিরা এলে কি দেখে আবার সব দিকে দেখে যায়। বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে নেই না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আল্লাহ হাফেজ।